আসসালামু আলাইকুম, শাকিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফেটে যাওয়া দুধের যে ছানা হয় সেটাতে স্পঞ্জ মিষ্টি কি করে তৈরি করতে হয় খুব সহজ করে আপনি চাইলেই এভাবে তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি এখানে দুই কেজি দুধ জাল করেছিলাম, দুধটা ছানা হয়ে গিয়েছে। তারপর ছানাটাকে আমি একটি কাপড়ে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম এক্সট্রা পানিটা পড়ে যাওয়ার জন্য। তারপর ছানাটাকে একটি প্লেটে নিয়ে ঠিক এভাবে হাত দিয়ে খুব ভালো করে হাতের তালুটা দিয়ে মথে মথে ভালো করে মিহি করে নিতে হবে। অবশ্যই তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে এভাবে মিহি করে নিতে হবে, এতে করে মিষ্টিগুলো খুব ভালো হবে। সময় নিয়েই এটা করে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে মিষ্টির উপরটা খুব মসৃণ হবে এবং মিষ্টিটা বাইন্ডিংয়ে সুবিধা হবে। খুব ভালো করে আবার হাতের তালু দিয়ে এটাকে এভাবে ডলে ডলে আমি মথে নেব। একদম স্মুথ মিষ্টি পেতে চাইলে এভাবেই সময় নিয়ে একটু মেখে নিতে হবে। এখন আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এক দেড় মিনিট মেখে মিষ্টির ডো তৈরি করে নেব। আমার মিষ্টির ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন অনেকটা মসৃণ হয়েছে। ঠিক এভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। একদম রেডি হয়ে গেল ডো। আজকের ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে স্পঞ্জ মিষ্টি করার জন্য যে ডো তৈরি করেছি সেটা। তারপর এখান থেকে একটু একটু করে নিয়ে আমি মিষ্টি তৈরি করে নিব। আর এই মিষ্টি তৈরি করাটা একদম সহজ। প্রথমে হাতে এরকম গোল করে দুই হাতে চেপে এটাকে শুধু গোল শেপ দিয়ে নিব, বাস তাহলেই হয়ে যাবে আজকের স্পঞ্জ মিষ্টিগুলো। ছোট কিংবা বড় সেটা আপনি আপনার পছন্দ মতো করতে পারেন। আমি স্ট্যান্ডার্ড সাইজেই তৈরি করব, এতে করে মিষ্টিগুলো দেখতে সুন্দর হবে, সবগুলো মিষ্টি সমান হবে। দুই কেজি দুধের ছানা থেকে আমার প্রায় বারোটা মিষ্টি তৈরি হয়েছিল। আর এক এক করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিব। দেখুন মিষ্টিগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। যখন মিষ্টিগুলো আমি শিরায় দিব দেখবেন এটা ফুলে ডবল হয়ে গিয়েছে। একে একে সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেল। অনেকেই জাল দেওয়ার পর যখন দুধটা ফেটে যায় ফেলে দেন, ফেলে না দিয়ে ঠিক এভাবে মিষ্টি তৈরি করে নিলে বাসার সবাই খুব পছন্দ করবে। টোটাল বারোটা মিষ্টি হয়েছে। চলে যাব চুলায়। চুলায় এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দুইটা এলাচি দিয়ে দিলাম, সাথে দুই কাপ চিনি অ্যাড করব। আর এই মিষ্টির শিরাটা অবশ্যই পাতলা হতে হবে, দুই তার এক তার হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র চিনিটা গলে যাওয়ার পর আমি মিষ্টিগুলো দিয়ে দিব। যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু বন্ধ করে নিতে হবে। এখন যখন পানিটা এরকম ফুটে উঠবে ঠিক তখন আমি এখানে মিষ্টিগুলো একে একে ছেড়ে দিব। আর চুলার আঁচ বাড়ানো কিংবা কমানোর প্রয়োজন নেই, একই আঁচে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যাবে আর শিরাটাও কিন্তু মিষ্টির ভিতরে ঢুকে যাবে। একে একে সবগুলো মিষ্টি আমি অ্যাড করে দিলাম।
এই মিষ্টিটা বানানো এত সহজ, এত অল্প উপকরণে বানানো যায়, কিন্তু খেতে দোকানের মিষ্টির চেয়ে কোনো অংশে কম না। যে খাবে সেই কিন্তু এই মিষ্টির প্রেমে পড়ে যাবে। ঢেকে দিয়েছি আর ঢাকনাটা একবারও খুলবো না, একটু খালি হাত দিয়ে ধরে এভাবে নাড়িয়ে দিব। তারপর মিষ্টিগুলো অটোমেটিক ফুলতে থাকবে। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। মিষ্টিগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফ্লাফি হয়েছে ভিতরটা। অসম্ভব মজার এই মিষ্টি চাইলে যে কেউ বানিয়ে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর চুলার আঁচ অবশ্যই একইভাবে রাখবেন, মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলো রেডি করে নেবেন। আর পাতলা শিরাতে রেখে এটাকে ঢেকে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট। এর মধ্যে শিরাগুলো অনেকটাই ঢুকে যাবে মিষ্টির মধ্যে, একদম রসালো হয়ে যাবে। স্পঞ্জ মিষ্টি বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই, একদম রেডি আমার আজকের ছানা দিয়ে স্পঞ্জ মিষ্টি। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। যে কেউ চাইলে এভাবে ছানা দিয়ে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে ফ্রেশ ছানা দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে দুই টেবিল চামচ ভিনেগার, দুই টেবিল চামচ পানি দুই কেজি দুধের মধ্যে জাল করার পর মিশিয়ে নিলে আপনি ছানা তৈরি করতে পারবেন। এই ছানাটা ধুয়ে নিতে হয় না, কিন্তু আপনি যদি ভিনেগার দিয়ে ছানা করেন সেক্ষেত্রে সেই ছানাটা ধুয়ে নিতে হবে। পাতলা শিরাটা দিয়ে মিষ্টিগুলো সার্ভ করলাম। অসম্ভব মজার স্পঞ্জ মিষ্টি, যে কেউ চাইলে এটা তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক লোভনীয় এই মিষ্টি আমার বাসার সবাই পছন্দ করে। তাই আমি কখনোই ছানা ফেলে দেই না, ছানাটা দিয়ে এভাবে মিষ্টি তৈরি করে নেই। একটা মিষ্টি আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি, কতটা জুসি হয়েছে এই মিষ্টিটা, স্পঞ্জি হয়েছে। এই স্পঞ্জ মিষ্টি চাইলে একবার তৈরি করে দেখতে পারেন। এত অল্প উপকরণে মিষ্টি তৈরি করা যায় সেটা আসলে নিজে না করলে কখনোই বিশ্বাস করবেন না। এইরকম অনেক মিষ্টির রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই স্পঞ্জ মিষ্টি বানানো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।